যে আমার কলেজের হিরোকে সবাই এতটা ভালোবাসতেছে, আমার থেকেও বেশি ভালোবাসতেছে। শাকিব খানের তো সবই ভালো লাগে, A to Z। আমার দেহে যে একটা প্রাণ আছে শাকিব খান নামে, তার নামেও আমি নফল নামাজ পড়েছি বহুবার। নায়িকা ইধিকা পাল তার দিকে তাকালো, আমার তো মনে হচ্ছিল আমার দিকে তাকাচ্ছে, মানে আমার এতটা ফিলিংস কাজ করে হলে বসে। বললাম যে Borbaad পুরো বিশ্ব তোলপাড় করবে, অনেকে বলে বাংলাদেশ তোলপাড় করবে, পুরো বিশ্ব তোলপাড় করবে, এটা আমি অ্যাডভান্স বলছিলাম। সত্যি সত্যি তাই হলো। Global megastar superstar hero Shakib Khan আমার বর, আর সব হিরো বাদ, Borbaad. Borbaad আমি ঈদের দ্বিতীয় দিন, প্রথম দিন দেখা হয়নি কারণ ফ্যামিলি নিয়ে এবার কাটাইছি, এজন্য দেখিনি। দ্বিতীয় দিন আমি Borbaad প্রথম শোই দেখেছি। বহু কষ্টে টিকিট পেয়েছি ভাই, কারণ আপনার আমরা 10 জন গেছি, প্রথমে গিয়ে আমরা 5টা টিকিট পাইছি বহু কষ্টে, 150 টাকার টিকিট 400 টাকা করে কিনে বহু কষ্টে টিকিট পাইছি। এত ভিড়, এত লোক, আমার এই গত 20 বছরে বা এই 16 বছরের জীবনে শাকিব খানের ছবি দেখি 16 বছর ধরে আমি এত লোক দেখিনি আমাদের সেনা, মানে সাভার সেনা অডিটোরিয়াম হলে এত লোক দেখিনি, টিকিট নিজেই পাইনি, ঘন্টার পর ঘন্টা সিরিয়াল ধরে দাঁড়ায়া ছবিটা দেখছি, ঠিক আছে? কারণ Borbaad তো দেখতেই হবে। আজকে 16 বছর ধরে যেমন Borbaad হয়ে রয়েছি, তেমনি পুরো Borbaad টা না, আমি বহু আগে একটা কথা বলছিলাম যে Borbaad পুরো বিশ্ব তোলপাড় করবে, অনেকে বলে বাংলাদেশ তোলপাড় করবে, পুরো বিশ্ব তোলপাড় করবে, এটা আমি অ্যাডভান্স বলছিলাম। সত্যি সত্যি তাই হলো, তাই হলো। এমনকি এখন ওই কথা বলাও ঠিক না, এমনও হয়েছে আপনার 27 রমজান যে শবে কদরের রাত যে ছিল, তখন কিন্তু আমাদের কলেজার হিরো, আমার হিরো শাকিব খানের বার্থডে ছিল, ঠিক আছে, জন্মদিন ছিল। সেদিন পর্যন্ত আমি তা মানে এমনিতে তো নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, ফ্যামিলি সবার জন্য দোয়া করি, নিজের জন্য চাই, সবার জন্য চাই, আমার কলেজার হিরোর জন্য আমি সবসময় নামাজ পড়ে দোয়া করি। সেদিনও আমি 20 রাকাত নামাজ পড়ে প্রতি ক্ষণে ক্ষণে আমি আমার যে প্রাণ, আমার দেহে যে একটা প্রাণ আছে শাকিব খান নামে, তার নামেও আমি নফল নামাজ পড়েছি বহুবার, ঠিক আছে, 20 রাকাত পড়েছি। এমনকি সবসময় এটাই বলেছি যে আমার হিরো আরও হাই লেভেলে যাক, সবাই আরও ভালোবাসুক। এটা এবার সত্যি হয়েছে, মোট কথা এবার এটা সত্যি হয়েছে। এতদিন আমি বলতাম, এই জীবনে প্রথম দেখলাম পুরো বিশ্ব শাকিব খানের জয়, মানে জয় জয়কার করলো আর কি, মোট কথা এতটা ভালোবাসা পাইছে, এটা দেখেও না ভালো লাগছে যে না, আমি এবারও ভাবছি যে না, এবার আমি কিন্তু সত্যি কথা আমি এবার কথা বলতে চাইনি, কারণ আমি কি বলবো, আমি যেগুলো বলতাম আজকে 16 বছর ধরে সারা পৃথিবী এবার বলে দিচ্ছে, আমি আর কি বলবো।
ঠিক আছে, আমার হৃদয়ে শাকিব খানের নামটা আছে, হৃদয়ে যে রক্তক্ষরণ এতদিন হয়েছে সেটা এখন মনে হইতেছে Borbaad মুভি দিয়ে আমারও ভালো লাগতেছে, আমারও ভালো লাগা যে আমার কলেজের হিরোকে সবাই এতটা ভালোবাসতেছে, আমার থেকেও বেশি ভালোবাসতেছে। ঠিক আছে, খুব ভালো লাগতেছে Borbaad মুভি দেখে। মোট কথা 4টা শো দেখেছি, এবার টিকিট পাইনি দেখে আমি প্রতিবার 10 বার 20 বার করে দেখি, এবার টিকিট পাইনি দেখে বারবার আমার দেখা হয়নি। কারণ এবার ফ্যামিলির লোক আমাকে বারবার বলতেছে, কাজিনরা বলতেছে চল যাই, ওদের নিয়ে নিয়ে ঘুরে গেছি, টিকিট পাইনি, কোথাও টিকিট নেই। এমনকি অনেক জায়গায় টিকিট না পেয়ে সারা দুনিয়ার মানুষ আমাদের নবীনগর সেনাতে গিয়ে ভিড় জমাইছে, সেখানে গিয়েও তারা দেখে টিকিট নাই। রাতের শো, দিনের শো, মারামারি, হই হুল্লোড়, মানে ও মাই গড, এরকম অবস্থা জীবনে দেখা হয়নি। Borbaad দিয়ে সত্যি সত্যি ইতিহাস তৈরি করলো। শাকিব খানের তো সবই ভালো লাগে, A to Z। Shakibkhan যখন ফার্স্টে, এখন আমি বলি, শাকিব খান যখন ফার্স্টে বের হলো, যখন ওই যে নায়িকা ইধিকা পাল তার দিকে তাকালো, আমার তো মনে হচ্ছিল আমার দিকে তাকাচ্ছে, মানে আমার এতটা ফিলিংস কাজ করে হলে বসে, ওই টাইমটা এতটা ভালো লাগে। কারণ শাকিব খানের যে লুক, যে চাহনি, যেটা আজকে যখন শাকিব খানকে কেউ ভালোবাসতো না, যেই টাইম থেকে আমি তার উপর ক্রাশ, তাকে ভালোবাসি, তার অ্যাক্টিংকে ভালোবাসি, তার ফেসটাকে ভালোবাসি, তার চাহনিটাকে ভালোবাসি, সেটা ফার্স্টে হলে বসে আমার মন কেড়ে নিছে। তারপর যখন আস্তে আস্তে মারমার কাট কাট ব্যাপারটা বের হয়েছে, ও মাই গড, খুব ভালো লাগে। আমার এই ধরনের মুভি ভালো লাগে, তুফান মুভি এই জন্য ভালো লাগছিল, এটাও একদম তার থেকেও ছাড়িয়ে গেল। সামনে আসবে তাণ্ডব, সেটা আরও ছাড়িয়ে যাবে। আর Borbaad মুভির যখন আমি আরেক কথা বলি, এটা আমি কখনোই বলিনি, প্রথমে স্যালুট জানাই আমার কলিজার হিরো শাকিব খানকে, তারপর স্যালুট জানাই মেহেদী হাসান হৃদয় স্যারকে, তারপর স্যালুট জানাই আপনার মিশা সওদাগর স্যারকে। মানে উনার অ্যাক্টিংও না এবার শরীরে কাটা দিয়ে দিছে এই জীবনে প্রথম। ছোটোবেলা যখন দেখতাম একটু ভয় ভয় লাগতো, তারপর এফডিসি যখন ওনাকে দেখি একদিন ভয় একটু কাটছে, সেলফি তুলতে পারছি, কথা বলছি, যেটা আজ পর্যন্ত শাকিব খানের সাথে আমার হয়ে উঠতেছে না। অথচ কিন্তু আমার মিশা সওদাগর স্যারের সাথে আমি সেলফি তুলছি, কথা বলছি, এমনকি আপনার শিল্পী সমিতিতে ওইখানে বসে আমি কফিও খাইছি। সো টোটালি উনি খুবই ভালো মনের একজন মানুষ, আমি দেখছি। এবার ছবিতে যা দেখলাম ওনাকে, ও মাই গড, মানে টেক্কা দেওয়ার মতো একজন আরেকজনকে। আমি এটা বলি একটু, প্রতি নিঃশ্বাসে নাম তোমার, ও মাই গড, মানে মনের কথা না না এবার গানে গানে বোঝাই দিছে। এটা তো আজকে 16 বছর ধরে মনের ভিতর আছে এইটা গানে। এবার এই গানটা মনে হইতেছে উর্মি বিশ্বাসের জন্যই। আমার এতদিন ধরে একটা কথাই মনে হয়েছে, এই গানটা উর্মি বিশ্বাসের জন্য। আর শাকিব খানের এই Borbaad দেখার পর আমি আবেগের বসে বলেন, ইমোশনে বলেন, আমি একটা নাম বানিয়েছি, সেটা হলো global megastar superstar hero Shakib Khan আমার বর, আর সব হিরো বাদ, Borbaad, এটা আমার তৈরি। সে আমার ভালোবাসার মানুষ বলেন, সে আমার সম্মানের জায়গায় বলেন, সে আমার সব কিছু।